ক্যাপ্টেনের দুর্ঘটনা, দেবলীনার আবেগী উপাখ্যান। লিখেছেন সুস্মিতা দে। প্রকাশিত ত্রিশ জুন বুধবার সকাল দশ আঠা মিনিট। দুই মিনিটে পড়ুন। দেবলীনা নন্দী, সঙ্গীত শিল্পী। ফ্লাইটে পা দেওয়ার পরেই তিনি ক্যাপ্টেন প্রবাহ নন্দী আমার জীবনের সঙ্গী। প্রতিদিন যখন তিনি বাড়ি থেকে বেরে হন, আমার আর মায়ের বুক একারক হয়ে থাকে। একটু দেরি হলে চিন্তা হয়, আর অনেক সময় ফোন করেও দেখি। প্রবাহ নিয়মের প্রতি অটল, তবে মন তো চায় সে শুধু জানিয়ে দিক সে নিরাপদে পৌঁছিয়েছে। যখন বুধবার শনি দুর্ঘটনাটি ঘটে, আমি শুটিংয়ে ছিলাম। তখনই প্রবাহ ফোন করে জানায় খারাপ খবর রয়েছে। প্রবাহ এপেই সংস্থায় কাজ করে, তবে ওই ক্যাপ্টেন সিনিয়র থাকলেও সকলের পরিচিত। ঘরে ফিরে পুরো ঘটনা শুনে আমি স্তম্ভিত হয়ে দিলাম। প্রবাহ আমাদের আগলে রাখছিল, যেন সে বোঝাতে চাইছিল পেশার প্রতিশ্রুতি তাকে শক্ত রাখছে। ফ্লাইট ওঠার আগে বা নামার পরে যে মেসেজ পায় সেটার জন্য অস্থির হয়ে থাকি। টেলিভিশনে দুর্ঘটনার খবর দেখতে পারি, মনে হচ্ছে এ ফ্লাইটের যাত্রীরা প্রিয়জনকে মেসেজ করছেন, কিন্তু তা আর হল না। এ নিয়ে আশ্চর্য কষ্ট পাচ্ছি, কারণ আমি প্রতিদিন প্রবাহের মেসেজের অপেক্ষায় থাকি। তার মা আমাকে কতবার ফোনে জিজ্ঞেস করেন কিছু খবর পেয়েছি কিনা। তাই আমরা জানি প্রবাহ পৌঁছেছিল। জীবন অনিশ্চিত তা সকলেই জানে, তবুও অন্যের কষ্টে এমন ব্যথা হতে পারে তা আমি গভীরভাবে অনুভব করছি। কাছের মানুষদের হারানো মানুষদের কথা ভাবলেও এখন আঁচ করতে পারছি এমন ঘটনা যেন আর না ঘটে। মাঝে মাঝে নিজে গিয়ে প্রবাহকে এয়ারপোর্টে ছাড়তে যায়। আজ কেন জানি না মনটা খুব দুশ্চিন্তায় রয়েছে। কতবার বলেছি আজ না গেলে হয় না, তবে নিজেকে বুঝিয়েছি সেটাই তার কাজের জায়গা। প্রবাহকে ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল বিভিন্ন প্রান্তে যেতে হয়, দূর হোক বা নিকট, একই চিন্তা আমাদের মনে। সত্যি বলতে এখনও গলা কাঁপছে। এর জন্যে হয়তো বলা হয় প্রতিটি মুহূর্ত উপভোগ করা উচিত, আগামীকাল কি হবে কেউ জানে না।